আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কথা বলবো মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ দারুণ একটা সুখবর রয়েছে। সেটা কতটুক বাস্তবায়ন হবে আমার দেশের সরকার করতে পারে সেটাই এখন দেখার বিষয়। তো প্রবাসী ভাইরা, মালয়েশিয়ার সামনে কলিং ভিসা খোলার এবং নতুন ভিসায় শ্রমিক কাজ করতে যাওয়া, এটা নিয়ে দারুণ একটা খুশির সংবাদ আসছে এই মাসেই। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার K Danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নিত্য নতুন আপলোড ভিডিও পেতে। তো প্রবাসী ভাইরা, অক্টোবর মাসের বাইশ তারিখে বাইশ একুশ এই দুইটা দিনে মালয়েশিয়ার ভিতরে প্রচণ্ড পরিমাণ এই ভিসা নিয়ে, এই বাংলাদেশি শ্রমিক পাঠানো নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে মালয়েশিয়ান সরকার এবং বাংলাদেশি সরকারের সাথে। তো এই যে যে ভিসা নিয়ে লোক পাঠানো নিয়ে, এটা কিন্তু দীর্ঘদিন ধরে সমস্যা চলছে এবং সেটা বর্তমানে রয়েছে। আপনারা জানেন যে নেপাল, ভারত, বিভিন্ন দেশ থেকে যেভাবে কর্মী যেত, বাংলাদেশ থেকে কিন্তু ওই রকমভাবে কর্মীগুলো নেওয়া হতো না, সব সময় একটু কমেই নেওয়া হতো। তো এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন যে ভিসা সমস্যাগুলা, কলিং ভিসা খুলতেছে খুলতেছে না, ঠিক আছে, এবং কর্মী পাঠাবে পাঠাবে না, ঠিক আছে, তো এটা নিয়ে নানান একটা সমস্যা ছিল। তো এই যে বাইশ যে একুশ অক্টোবর মাসের যে মিটিংটা হয়েছে এবং মালয়েশিয়ার মিটিংয়ের পর মালয়েশিয়ার যেই কর্মকর্তারা রয়েছেন তারা বাংলাদেশের যে হাই কমিশনার রয়েছে সেখানে তারা চিঠি পাঠিয়েছে। তো সেখানে কর্মী কিভাবে যাবে, কিভাবে কি করতে হবে সব কিছু বলে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশ সৃষ্টির শুরু হইতে এই পর্যন্ত যতগুলা মালয়েশিয়াতে পাঠিয়েছে এবং এখন বর্তমানে যে এজেন্সিগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক সমস্যা দেখা দিয়েছে। দালাল, আপনার বৈধ কাগজপত্র না থাকায় বিভিন্ন সমস্যার কারণে যে ওইখানে গিয়ে শ্রমিকরা কাজ পায় না, বেতন পায় না। তো এই সমস্যাটা উল্লেখ করা হয়েছে যে নাম্বার ওয়ান বলেছে যে বাংলাদেশের যদি শ্রমিক পাঠাতে হয় তাহলে বৈধ বৈধ এজেন্সি তারা চায় এবং বৈধ কাগজপত্র থাকা সরকারি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির ডকুমেন্ট তারা চায়। বিশেষভাবে অনুরোধ করে বলেছেন যে এই ডকুমেন্টগুলো আমাদেরকে শো করতে হবে এবং তারা তার সাথে এটাও বলেছে যে যেই রিক্রুটমেন্ট এজেন্সিগুলো রয়েছে তাদের কমপক্ষে পাঁচ বছরের বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তারা বিভিন্ন দেশে তিন হাজার শ্রমিক পাঠিয়েছেন তেমন একটা অভিজ্ঞতা লাগবে, যেমন তিনটি দেশে, ঠিক আছে, তিনটি দেশের তারা উল্লেখ করেছে যে তিনটি তিনটিরও বেশি দেশে তারা শ্রমিক পাঠিয়েছে, তিন হাজারের মতো কর্মী, সেটার একটা তালিকা চাই এবং সেই অভিজ্ঞতাটা রিক্রুটমেন্ট এজেন্সির থাকতে হবে, সরকারি লাইসেন্স প্রাপ্ত যেই এজেন্সিগুলো রয়েছে বাংলাদেশে যারা মালয়েশিয়াতে কর্মী পাঠায়। এবং আপনারা জানেন যে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে বাংলাদেশি এজেন্সির বিরুদ্ধে মানব পাচার, চোরাকারবারি এবং বিভিন্ন কর্মী পাঠানোর বিভিন্ন সমস্যা উঠে আসে। তো এই জন্যই মূলত তারা এটা করেছে যাতে সামনে এই সমস্যাটা তারা যাতে ফেস করতে না হয় এবং বাংলাদেশকে শ্রমিক পাঠানো নিয়ে না পাঠানো নিয়ে যাতে এই দুই দেশের মধ্যে সম্পর্কটা যাতে খারাপ না হয়। এবং এই ডকুমেন্টগুলা, এই কাগজপত্রগুলা তারা পনেরোই নভেম্বর, আজকে হচ্ছে একই নভেম্বর, পনেরো নভেম্বরের মধ্যে এটা মানে ঠিক করে তাদেরকে এই ডকুমেন্টগুলো মালয়েশিয়ার যেই হাই কমিশনার রয়েছে বাংলাদেশের এবং মালয়েশিয়ার যেই কর্মকর্তা রয়েছে মালয়েশিয়াতে যারা লোক পাঠায় তাদের কাছে এটা শো করতে হবে এবং বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়ার সরকারের সাথে এটা নিয়ে বিশেষভাবে কাজ করতে হবে যাতে পরবর্তীতে এই সমস্যাটা যাতে ফেস করতে না হয়। এবং তারা এটাও বলেছে যে যদি আইনের ফাঁক ফোকরে বা টাকা পয়সার ঘুষ মুষ দিয়ে যদি এই শ্রমিকরা যদি বৈধ কাগজপত্র না নিয়ে ভুয়া জাল কাগজপত্র নিয়ে যদি তারা দেশের বাইরে চলে যায়, এটা যদি ধরা খায় তাহলে বাংলাদেশিদের জন্য সামনে খুব ভয়ঙ্কর বিপদ আসবে এবং ভিসা নিয়ে বিশেষ নিষেধাজ্ঞাও আসতে পারে। তো আমি যেটা জোর দাবি করব সেটা হচ্ছে যে আমার প্রবাসী ভাইদের সবচেয়ে মেন পয়েন্ট হচ্ছে যে যারা আসবেন দালাল থেকে দূরে থাকবেন এবং লাইসেন্স এজেন্সি, এটা লাইসেন্স সরকারি সরকারি নাকি ভালো নাকি খারাপ এটা দেখে আসার চেষ্টা করবেন যাতে আপনি প্রতারিত না হন। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি সরকার যারা রয়েছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে এখনই দারুণ একটা সুযোগ আসছে আমাদের শ্রমিক পাঠানো নিয়ে, এই সুযোগটা আমরা হাতছাড়া করব না এবং বিশেষভাবে এটাকে আমরা কেয়ার করব এবং সতর্কভাবে যাতে আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন সরকারি কর্মকর্তারা যাতে তারা এটা ভালোভাবে সার্ভাইভ করে এবং আমাদের প্রবাসী ভাইদেরকে যাতে দেশে পাঠায় এবং আমাদের দেশকে যাতে আরও রেমিটেন্স দিয়ে উন্নত করা হয়। তো এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যদি এখানে কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু একেবারে শেষ হয়ে যাবে মালয়েশিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য। তো তারা ভিসা দিবে, তারা এটা বলেছে। তো এটাই ছিল আজকের ভিডিও, মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।